আসসালামু আলাইকুম। আজ আমাদের গন্তব্য হলো আমরা আমাদের বিলেতে গিয়ে আমরা মাছ ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। কয়েকদিন ধরে আমরা ভাবতেছি যে আমাদের বিলেতে আমরা মাছ ধরতে যাব, কিন্তু পরবর্তীতে সময়ের কারণে আমাদের আর যাওয়া হয়নি। তাই আজকে আমরা চলেছি সবাই মিলে মাছ ধরার জন্য বিলে। এই মাছ ধরার উদ্দেশ্য হলো আমরা অনেকদিন যাবৎ ছোটো মাছ খাই নাই এবং আমাদের বিলেতেও প্রচুর পরিমাণে ছোটো মাছ পাওয়া যায়। এই কারণে আমরা সবাই মিলে চলে গেলাম যে আমাদের বিলেতে গিয়ে আমরা ছোটো মাছ ধরে এনে তারপরে আমরা সবাই মিলে রান্না করে খাবো ইনশাআল্লাহ। আমরা মাছ ধরতে এসেছি চারজন এবং দুইজন দুইজন করে ভাগ করে এক এক দিকে চলে যাব, যাতে করে আমাদের সময় কম লাগে এবং এই অল্প সময়ে আমরা মাছ ধরতে পারি। কারণ মেঘের অবস্থা ভালো না, চারিদিকে মেঘের ঘনাগোটা দেখা দিচ্ছে। এর কারণে আমরা যাতে অল্প সময়ে মাছ ধরে বাড়ি চলে যেতে পারি, কারণ বেশি সময় লাগলে হয়তো সন্ধ্যাও নেমে যেতে পারে এবং সন্ধ্যার আগেই আমাদের বাড়ি চলে যেতে হবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করতেছি মাছ ধরার। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা এক ঝাঁক পোনা পেয়ে গেলাম। আমাদের গ্রামের ভাষায় এটাকে পোনা বলে, যেটা টাকির ছোট ছোট মাছ, সেই সকল মাছ আমরা মারতে এসেছি এবং আলহামদুলিল্লাহ অতঃপর আমরা মারার জন্য এই পোনাকে জো দিয়ে তুলব, যাতে করে সব পোনাই এই জালিতে উঠে যায়। তবে আমরা জো দেওয়া শুরু করলাম এবং অবশেষে আমরা দেখলাম যে আমাদের জালিতে পর্যাপ্ত পরিমাণে পোনা উঠেছে। এরপরেও কিছু পোনা বের হয়ে গেছে, কারণ সব পোনা তোলা সম্ভব নয়, কারণ ওরাও হচ্ছে ওদের সেফটি নিয়েই থাকে এবং ওরাও যেখানে আবর্জনা বেশি সেই সকল জায়গায় বেশি থাকে, যাতে ওদেরকেও অত তাড়াতাড়ি কেউ মারতে না পারে। এই কারণে আমরা জো দিলাম। তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পোনা ভালোই উঠেছে। এখন পোনা জো দিয়ে তো জালিতে নিয়ে আসলাম, কিন্তু এই পোনা আবার প্রচুর পরিমাণে আবর্জনা থাকে। এই কারণে আমাদের পোনা প্রথমে সামনের দিকে নিয়ে এসে যে আমাদের জালির গোপ আছে ওই গোপে দিকে ই করা লাগবে এবং সামনের দিকে থাপড়ালে সব পোনাই জালির গোপের ভিতর চলে যায়। গোপের ভিতর যে সকল পোনা চলে যায় সেই সকল পোনা পরিষ্কার থাকে আর সামনের দিকে সব ময়লা থাকে। এবং আমরা পোনা খোঁজার চেষ্টা করতেছি যাতে আমরা অনেক পোনা পাই এবং রাতে যাতে এটা ভালো করে রান্না করে খেতে পারি, কারণ আমরা প্রায় আট দশজন লোক এটা রান্না করে আজ খাবো ইনশাআল্লাহ। কারণ পোনা পাওয়া যাচ্ছিল না, কারণ এর আগেও অনেক লোক এই পোনাকে মেরে ফেলছে এবং আমরা শেষ সময় এসেছি, এই কারণে পোনার নেই বললেই চলে। কারণ আমরা এসেছি শখের বশত মাছ মারার জন্য, এর আগে সবাই পোনা মারার কারণে পোনা নেই। এখন আমরা যাই হোক যা হয় তাই নিয়ে আমাদের বাড়ি ফিরতে হবে। এখন আমরা দেখলাম যে যে কিভাবে আমাদের পোনা আরও বেশি মারা যায়, কিন্তু সবাই দেখলাম যে ওরা দুইজন অন্য জায়গায় গেছে। দেখা যাক যে লাশে কি হয়, ওরা যে মেলা পায় কিন্তু আমরা তো পোনা বেশি পাই নাই। এখন ওরা আসুক, তারপরে দেখা যাক যে ওরা কীরকম পোনা পাইছে। পরবর্তীতে আমরা তো দুই দলে ভাগ হয়ে গেছিলাম। আমরা প্রথম দলে যাও যে কটা পোনা পেয়েছি, কিন্তু দ্বিতীয় দলে যারা গেছিল পরবর্তীতে তারা কোনো পোনাই পায় নাই। এই কারণে আজ আমাদের রান্না করা হলো না। আসলে আমরা এসেছি শখের বসে মাছ মারতে, কারণ বিলে নতুন পানি এসেছে। এই কারণে আমরা দেখলাম যে যা দেখি যে বিলে মাছ কীরকম, এবং আমাদের গ্রামে সবাই মাছ মেরে নিয়ে আসে এই এই পোনা। এর কারণে আমরা শখের বসে আমরা গেলাম যে দেখি বিলে মাছ কীরকম। তো আসলে এই সকল ছোট মাছ মারা ঠিক নয়, এই ছোট মাছ বড় হয়ে বিলে পর্যাপ্ত পরিমাণে মাছ হয়ে যাবে। পরবর্তীতে আমরা বিলে মাছ মারতে গেলে অনেক পরিমাণে মাছ পাবো এবং আমরা তো ছোট মাছ মারবো না এবং অন্য কেউ মারতে দেব না, যাতে আমাদের বিলে পর্যাপ্ত পরিমাণে মাছ বড় হতে পারে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের মাছ মারা প্রায় শেষ এবং আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা বাড়ি যাব ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।